আল-আকসা মসজিদ মুসলমানদের প্রথম কিবলা এবং ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। এই আল-আকসা মসজিদ এবং জেরুজালেম নিয়ে চলছে দীর্ঘদিন থেকে সংঘাত, সংঘর্ষ এবং যুদ্ধবিগ্রহ। আল-আকসা এবং জেরুজালেম নিয়ে কেন এত সংঘাত এবং যুদ্ধবিগ্রহ? এর মূলে একটি কারণ রয়েছে। কি সেই কারণ? এর কিছুটা বিশ্লেষণ করলে বোঝা যাবে আল-আকসা এবং জেরুজালেম নিয়ে ইতিহাসের আদিকাল থেকে চলে আসা সংঘাত সংঘর্ষের মূল রহস্য। আল্লাহ তাআলা পৃথিবীতে দুটি স্থানকে ইবাদতকারীদের জন্য কেবলা করেছেন, একটি বায়তুল্লাহ তথা কাবা ঘর এবং অপরটি হল বায়তুল মুকাদ্দাস তথা আল-আকসা মসজিদ। পবিত্র কুরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে এই দুটি পবিত্র স্থানকে রক্ষণাবেক্ষণ এবং কাফেরদের হাত থেকে বাঁচিয়ে রাখার খোদাই বিধান দুরকম পরিলক্ষিত হয়। কাবা শরীফকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করেছেন, যার দরুন বায়তুল্লাহ বা কাবা শরীফের উপর কোনো অত্যাচারী কখনো আক্রমণ করে ধ্বংস করতে পারে নাই, বরং তারা নিজেরাই ধ্বংস হয়েছে। যেমন ইয়ামানের খ্রিস্টান বাদশাহ তার বিরাট হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফে আক্রমণ করতে চাইলে আল্লাহ তাআলা আবাবিল নামক ছোট ছোট পাখির সাহায্যে তাদেরকে ধ্বংস করে দেন। কিন্তু বায়তুল মোকাদ্দাস সম্পর্কে রাব্বুল আলামিনের নীতি ভিন্ন। বায়তুল মোকাদ্দাসের ক্ষেত্রে মহান রাব্বুল আলামিনের বিধান হলো, বায়তুল মোকাদ্দাসের অনুসারীরা যখনই আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হবে তখনই আল্লাহর আযাব হিসেবে বায়তুল মোকাদ্দাস তাদের হাতছাড়া হয়ে যাবে এবং কোনো অত্যাচারী কাফের মুশরিকের দখলে চলে যাবে। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক আল-আকসা মসজিদ পুনর্নির্মাণের পর থেকে এই বাস্তবতাই পরিলক্ষিত হচ্ছে। ইহুদি খ্রিস্টানগণ যখনই তাদের নবীগণের বিরুদ্ধাচরণ করেছে তখনই তাদের উপর কোনো জালেম বাদশা চড়াও হয়েছে এবং তাদের আল-আকসা থেকে বহিষ্কার করেছে, মসজিদকে ধ্বংস করেছে এবং মসজিদের মূল্যবান সম্পদ লুণ্ঠন করেছে। এ বিধান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বলবৎ রেখে দিয়েছেন এবং এই নিয়ম উম্মতে মুহাম্মাদি তথা মুসলমানদের ক্ষেত্রেও প্রযোজ্য। পবিত্র কোরআন ও হাদিসের ভাষ্য এবং আল আকসার দীর্ঘ ইতিহাস তাই প্রমাণ করে। 638 খ্রিস্টাব্দে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় মুসলমানগণ বায়তুল মোকাদ্দাস এবং জেরুজালেম বিজয় করেন। এরপর মুসলমান শাসকদের মধ্যে যখন বিভেদ এবং ক্ষমতার মোহ প্রাধান্য পেয়ে বসে, তখন 1096 সালে খ্রিস্টান ক্রুসেডাররা আল আকসাকে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেয়। আবার যখন গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো বলিষ্ঠ ইমানের অধিকারী মুসলিম সেনাপতির আগমন ঘটে, তখন তিনি 1187 সালে আবার আল-আকসা এবং জেরুজালেম অধিকার করেন। এরপর থেকে নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে 1917 সালে ওসমানী খেলাফতের পতনের মাধ্যমে জেরুজালেম এবং আল-আকসা চলে যায় ব্রিটেনের দখলে। 1948 সালের পরে কিছুদিন আল-আকসা এবং জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকলেও একসময় অবৈধ রাষ্ট্র ইসরায়েল তা দখল করে নেয়। বর্তমানে তার নিয়ন্ত্রণেই রয়েছে আল-আকসা এবং জেরুজালেম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মের কাছেই আল-আকসা এবং জেরুজালেম পবিত্রতম ভূমি। আমরা যেভাবে আল আকসাকে আমাদের প্রথম কেবলা এবং মক্কা মদিনার পরেই ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ইহুদি খ্রিস্টানরাও আল-আকসা এবং জেরুজালেমকে তাদের ধর্মীয় তীর্থস্থান মনে করে। ইহুদিরা মনে করে এই এলাকা তাদের আদি নিবাস এবং বাইবেলে বর্ণিত তাদের পূর্বপুরুষ আব্রাহাম তথা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যে পবিত্র ভূমি প্রদান করার কথা বলা হয়েছে সেই পবিত্র ভূমি। তারা মনে করে পবিত্র আল আকসার ভেতরে টেম্পল মাউন্টে তাদের গির্জা রয়েছে। ফিলিস্তিনের জায়গা জমি জবরদখল করে ফিলিস্তিনি মুসলমানদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা এবং পরবর্তী ঘটনা প্রবাহেও উপরোক্ত কারণ বিদ্যমান, অর্থাৎ মুসলমানদের ইমানি দুর্বলতা, বিভেদ এবং নৈতিক অধঃপতন। প্রথম বিশ্বযুদ্ধের আগে জেরুজালেম তথা ফিলিস্তিন তুর্কি উসমানী সালতানাতের অন্তর্ভুক্ত ছিল। 1878 সালে ফিলিস্তিনে 87% মুসলমান, 10% খ্রিস্টান এবং 3% ইহুদির বসবাস ছিল। এই সময়ে ফিলিস্তিনে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানগণ শান্তিপূর্ণভাবে বসবাস করতেন। বিংশ শতাব্দীর শুরু হতে ইউরোপে বসবাসকারী ইহুদিরা ব্যাপক বিদ্বেষের শিকার হয়। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপ জুড়ে উগ্র জাতীয়তাবাদী চেতনা তৈরি হয়। সেই সময় ইহুদিরা বিভিন্ন দেশে সংখ্যালঘু হিসেবে মার খেতে থাকে। এ অবস্থা থেকেই ইহুদিরা মূলত তাদের একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করার চিন্তা করে। 1897 সালে একজন ইহুদি জার্নালিস্ট থিওডর হার্টজ জায়োনিজম নামক একটি কনসেপ্ট তৈরি করে। এই কনসেপ্টে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা করার সুস্পষ্ট ধারণা ছিল। এরপর থেকে বিভিন্ন দেশ থেকে ইহুদিরা ফিলিস্তিনে এসে বসবাস করতে শুরু করে। 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিন ছিল ব্রিটেনের দখলে। 1917 সালে ব্রিটিশরা ফিলিস্তিন তাদের নিয়ন্ত্রণে নেয়ার পরেই তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করবে। তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডের কাছে একটি চিঠি লিখেছিলেন, যা পরবর্তীতে বেলফোর ডিক্লারেশন নামেই পরিচিতি লাভ করে। 1914 থেকে 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে অটোমান সাম্রাজ্য বিলুপ্ত হয়ে যায়। যুদ্ধ শেষে মধ্যপ্রাচ্য ব্রিটেন এবং তার মিত্র ফ্রান্সের মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে যায়। ফিলিস্তিন চলে যায় ব্রিটেনের অধীনে। এরপর থেকে ব্রিটেনের প্রত্যক্ষ সহযোগিতায় ইউরোপের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ ইহুদি ফিলিস্তিনে আসতে থাকে।
1930 দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারে যে ইহুদিরা ফিলিস্তিন দখল করে নিচ্ছে। 1938 সালে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা হয়ে যায় 30%। ইহুদিরা বিভিন্ন দেশ থেকে উদ্বাস্তু হয়ে ফিলিস্তিনে এসে ব্রিটিশ প্রশাসনের সহযোগিতায় ফিলিস্তিনিদের জায়গা জমি দখল করে লাখ লাখ ফিলিস্তিনিকে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে। অন্যদিকে শিক্ষা, কৃষি সহ বিভিন্ন ক্ষেত্রে তারা শক্তি অর্জন করতে থাকে। ফিলিস্তিনিদের জায়গা জমি জবরদখল করে টিকে থাকার জন্য তারা সামরিক শক্তিও অর্জন করে। ফিলিস্তিনিরা ইহুদি আগ্রাসন প্রতিহত করতে চাইলে ব্রিটিশ সৈন্যরা ফিলিস্তিনিদের কঠোর হস্তে দমন করে। ইহুদিদের পাশে সরাসরি আমেরিকা এবং ব্রিটেন থাকলেও সেই সময় ফিলিস্তিনিদের পাশে কোনো মুসলিম রাষ্ট্র ছিল না। সেই সময় 32,000 ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে ভর্তি হয়ে প্রশিক্ষণ গ্রহণ করে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হওয়ার পর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি আরও জোরালো হয়। ব্রিটেন বিষয়টি জাতিসংঘে নিয়ে যায়। জাতিসংঘ সম্পূর্ণ বেআইনিভাবে 1947 সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের অর্ধেকের চেয়ে বেশি ভূমি বহিরাগত ইহুদিদের হাতে তুলে দিয়ে ফিলিস্তিনে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করে, একটি ফিলিস্তিন এবং অপরটি ইসরায়েল। অথচ ইহুদিরা ছিল ফিলিস্তিনের মূল ভূখণ্ডের 10% মালিক। অন্যদিকে ফিলিস্তিনকে এমনভাবে ভাগ করে দেয় যে কিছু অংশ ফিলিস্তিন, আবার কিছু অংশ ইসরায়েল, আবার কিছু জায়গা ফিলিস্তিন এবং কিছু জায়গা ইসরায়েল। অর্থাৎ ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব ফিলিস্তিন জুড়ে ছড়িয়ে দেয় জাতিসংঘ, যাতে পরবর্তীতে ইহুদিরা সহজে ফিলিস্তিন দখল করতে পারে। জাতিসংঘের এই সিদ্ধান্তের ফলে আরব ফিলিস্তিনি এবং ইসরায়েলি ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায়। এই দাঙ্গায় লাখ লাখ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নেয়। ইহুদিরা আরও গুরুত্বপূর্ণ স্থানগুলো দখল করে নেয়। 1948 সালে 14 মে ব্রিটেন ফিলিস্তিন ছেড়ে চলে যায় এবং ওই দিনই ইহুদিরা ইসরায়েলকে পূর্ণ স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। এর পরের দিন আরবের বিভিন্ন দেশ ইসরায়েলে আক্রমণ করে। অবশ্য এর পরেও আরও কয়েকবার আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়েছে এবং আজ অবধি চলছে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি মুসলমানদের সংগ্রাম। কিন্তু ইসরায়েলকে প্রতিহত করা সম্ভব হয়নি, বরং জেরুজালেম সহ অনেক গুরুত্বপূর্ণ স্থান ইহুদিরা দখল করে নিয়েছে। উচ্ছেদ হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি তাদের ভিটেমাটি থেকে। বর্তমানে ফিলিস্তিনের 21 ভাগ ভূমি রয়েছে ইসরায়েলের দখলে। ইসরায়েলের অগ্রযাত্রার পেছনে রয়েছে তাদের বিচক্ষণ নেতৃত্ব এবং ব্রিটেন, আমেরিকা সহ জাতিসংঘের কৌশলগত সহযোগিতা। অন্যদিকে ফিলিস্তিনি মুসলমানগণ সফল না হওয়ার পেছনে অন্যতম কারণ হল মুসলমানদের পারস্পরিক দ্বন্দ্ব, কলহ এবং সমন্বয়হীনতা এবং সর্বোপরি ইমানি দুর্বলতা। অনেক মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, এমনকি মধ্যপ্রাচ্যের চারটি রাষ্ট্র অবৈধ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। আবার অনেক রাষ্ট্রের সখ্য রয়েছে ইসরায়েলের সাথে। আর আল্লাহর বিধান হলো, যখনই মুসলমানগণ ইমানি বলে বলিয়ান হবে, আল-আকসা তখনই তাদের হাতে আসবে। আর যখন মুসলমানগণ তাগুদের তাবেদারি করবে, তখন শুধু আল-আকসা তাদের হাতছাড়া হবে না, বরং তারা হবে অপমানিত, লাঞ্ছিত ও নিপীড়িত।